ফ্রেন্ডস, তোমাদের জন্য মজার মজার কিছু ধাঁধা রয়েছে। বলো তো মাসের নামটি কি হবে? তোমাদের সময় থাকবে দশ সেকেন্ড। ফ্রেন্ডস, দেখো এখানে আছে বই আর শাক, তাহলে মাসটির নাম হবে বৈশাখ। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন, এখানে তিনটি অক্ষর আছে, তোমাদেরকে বলতে হবে বাদ্যযন্ত্রটির নাম কি হবে। এখানে দেখো রে, ইংরেজি অক্ষর ডি আর ও, তাহলে বাদ্যযন্ত্রটি হবে রেডিও। এবার তোমাদের জন্য পরের প্রশ্ন, ইমোজি দেখে তোমাদের বলতে হবে দেশটির নাম কি হবে। এখানে টু, ইংরেজি অক্ষর আর, কি মানে চাবি, কি, তাহলে দেশটির নাম হবে তুর্কি। ফ্রেন্ডস, এবার তোমাদেরকে বলতে হবে কোন ইমোজিটি আলাদা রয়েছে, একটু খুঁজে দেখাও। ফ্রেন্ডস, দেখো এই ইমোজিটি আলাদা রয়েছে। এই অক্ষরগুলো সাজিয়ে বলো তো ফলটির নাম কি হবে। তোমাদের সময় থাকবে দশ সেকেন্ড, পারলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে। ফ্রেন্ডস, ফলটির নাম হবে তরমুজ। এবার বলো তো এই ফলটির নাম কি হবে, অক্ষর দুটি সাজিয়ে দেখাও। এটি খুবই ইজি ছিল, ফলটির নাম হবে কলা। ফ্রেন্ডস, তোমাদের জন্য পরের প্রশ্ন,
অক্ষর চারটি সাজিয়ে বলো তো ফলটির নাম কি হবে?
ফলটির নাম হবে আনারস। ফ্রেন্ডস, এবার বলো তো এই ফলটির নাম কি হবে?
ফলটি হবে পেয়ারা। ফ্রেন্ডস, এবার বলো তো এই ইমোজিগুলো দেখে শব্দটি কি হবে? এখানে ইংরেজি অক্ষর সি, নে আর মা, তাহলে শব্দটি হবে সিনেমা। ফ্রেন্ডস, এবার ইমোজিগুলো থেকে তোমরা আলাদা ইমোজিটি খুঁজে বের করো। এখানে দেখো গ্রিন অ্যাপলটি দেখা যাচ্ছে, এটি আলাদা ইমোজি। এবার বলো তো সবজিটির নাম কি হবে? এখানে আছে বে আর গণিতের গুণ, তাহলে সবজিটির নাম হবে বেগুন। ফাঁকা ঘরে এমন একটি অক্ষর বসাও যেন উপর থেকে নিচে করলে প্রাণীর নাম এবং পাশাপাশি একটি মাছের নাম হয়। ফ্রেন্ডস, তোমরা কি সঠিক উত্তর দিতে পেরেছিলে? দিতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এটা হবে রয়হুসু, তাহলে উপর থেকে হবে গরু, পাশাপাশি রুই। এবার বলো তো বন্ধুরা, এই খাবারটির নাম কি হবে? এখানে আছে বিড়ি আনি, তাহলে খাবারটির নাম হবে বিরিয়ানি। বন্ধুরা, এখানে কোথায় ভুল আছে খুঁজে বের করো। তোমাদের সময় থাকবে দশ সেকেন্ড। এখানে ভুল বানানটি ভুল আছে, ভালো করে দেখো। এবার বলো তো এই অ্যাপটির নাম কি হবে? পারলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে। ফ্রেন্ডস, এখানে ফেস আর বুক, তাহলে অ্যাপটির নাম হবে ফেসবুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।